সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি বলিউডের 90 দশকের জনপ্রিয় গ্ল্যামার কুইন নায়িকা মমতা কুলকার্নিকে নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে দেরি না করে শুরু করি। মমতা কুলকার্নি 1990 এবং 2000-এর দশকের জনপ্রিয় বলিউড অভিনেত্রী ছিলেন। তার জীবন ও কর্মজীবন নিয়ে অনেক চমকপ্রদ ঘটনা রয়েছে। শুরুর দিনগুলি। মমতা কুলকার্নি মহারাষ্ট্রে জন্মগ্রহণ করেন এবং তার মডেলিং ক্যারিয়ার শুরু করেন 1990 এর দশকে। তিনি প্রথমবার নজরে আসেন একটি ফটোশ্যুটের মাধ্যমে, যা বেশ বিতর্ক সৃষ্টি করে। ফটোশ্যুটের সাহসী ছবি তাকে রাতারাতি জনপ্রিয় করে তোলে এবং বলিউডে তার জায়গা পাকা করে। বলিউডে সাফল্য। মমতা কুলকার্নি বলিউডে তার চলচ্চিত্র ক্যারিয়ার শুরু করেন 1992 সালে তিরঙ্গা চলচ্চিত্র দিয়ে। এরপর তিনি আশিক আওয়ারা, করণ অর্জুন, সাবসে বড়া খেলাড়ি এবং বাজিগর এর মতো বেশ কিছু হিট চলচ্চিত্রে অভিনয় করেন। তিনি তার অভিনয় দক্ষতা এবং গ্ল্যামারের জন্য পরিচিত ছিলেন এবং সেই সময়ের অনেক বড় তারকারা বিপরীতে অভিনয় করেছেন। বিতর্ক ও গ্ল্যামার। মমতা কুলকার্নি সবসময়ই বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিলেন। তিনি চলচ্চিত্র জগতের বাইরে তার ব্যক্তিগত জীবন নিয়ে বিতর্কের শিরোনাম হয়েছিলেন। তার সাহসী এবং খোলামেলা ফটোশ্যুট এবং সাক্ষাৎকার তাকে মিডিয়ায় প্রায়ই আলোচনায় রাখত। চলচ্চিত্র থেকে বিদায়। 1990 এর দশকের শেষের দিকে মমতা চলচ্চিত্র থেকে দূরে সরে আসেন। তিনি বলিউড ছেড়ে দেন এবং চলচ্চিত্রের বাইরে তার জীবন শুরু করেন। তার এই অপ্রত্যাশিত বিদায় তার ভক্তদের জন্য হতাশার কারণ ছিল। মামলা এবং বিতর্কিত জীবন। মমতা কুলকার্নির জীবনের নাটকীয় মোড় ছিল নায়িকা থেকে ড্রাগ মাফিয়ার জগতে প্রবেশ। তার জীবন জুড়ে বিতর্ক এবং রহস্যময়ী ঘটনার কারণে এই পরিবর্তন নিয়ে অনেক গুজব এবং কাহিনী ছড়িয়ে পড়েছে। বিক্রম গোস্বামীর সাথে সম্পর্ক। মমতা কুলকার্নির জীবনের একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে যখন তিনি বিক্রম গোস্বামীর সাথে সম্পর্ক স্থাপন করেন। বিক্রম গোস্বামী একজন কুখ্যাত ড্রাগ লর্ড ছিলেন, যার সাথে সম্পর্ক থাকার কারণে মমতার নাম ক্রমশ ড্রাগ মাফিয়ার সাথে যুক্ত হতে থাকে। এই সম্পর্ক বলিউডে তার ক্যারিয়ারের উপর নেতিবাচক প্রভাব ফেলে। বলিউড থেকে দূরে সরে যাওয়া। 1990 এর দশকের শেষের দিকে মমতা কুলকার্নি বলিউড থেকে দূরে সরে আসেন। তার আচরণ এবং বলিউডে কাজ করার ইচ্ছা কমে যাওয়ায় তিনি ধীরে ধীরে চলচ্চিত্র থেকে নিজেকে সরিয়ে নেন। এই সময়ই তিনি আধ্যাত্মিকতার দিকে ঝুঁকতে শুরু করেন এবং তার জীবনধারা পরিবর্তন করেন। ড্রাগ চক্রের সাথে জড়িত থাকার অভিযোগ। 2016 সালে মুম্বাই পুলিশের একটি অভিযানের সময় মমতা কুলকার্নির নাম ড্রাগ চক্রের সাথে জড়িত হিসেবে উঠে আসে। সেই সময় বিক্রম গোস্বামীকে মাদকদ্রব্য পাচার চক্রের মূল ব্যক্তি হিসেবে চিহ্নিত করা হয়েছিল।
মমতার নামও সেই তদন্তের সাথে জড়িত হয়ে পড়ে এবং তাকে ভারতের বিভিন্ন রাজ্যে নিষিদ্ধ ঘোষিত করা হয়। আইনগত সমস্যা ও বিতর্ক। পুলিশের তদন্তে মমতা কুলকার্নির বিরুদ্ধে ড্রাগ চক্রে জড়িত থাকার প্রমাণ পাওয়া যায়। তার বিরুদ্ধে ড্রাগ পাচার ও মাদকদ্রব্য আইনের অধীনে মামলা করা হয়, যা তাকে এবং তার সঙ্গী বিক্রম গোস্বামীকে দীর্ঘ সময় ধরে আইনি সমস্যায় জড়িয়ে রাখে। আধ্যাত্মিকতার দিকে ঝোঁক। এমন বিতর্ক এবং মামলা চলার সময় মমতা কুলকার্নি দাবি করেন যে তিনি আধ্যাত্মিকতার পথে চলে গেছেন এবং মুম্বাই বা বলিউডের সাথে তার কোনো সম্পর্ক নেই। তিনি নিজের বই প্রকাশ করেন এবং দাবি করেন যে তার জীবনধারা এখন সম্পূর্ণরূপে পরিবর্তিত এবং তিনি একজন আধ্যাত্মিক পথিক। তার মতে, তিনি মাফিয়া চক্রের সাথে কোনোভাবে যুক্ত নন এবং মিথ্যা অভিযোগের শিকার। মমতা কুলকার্নির জীবনের এই ঘটনাবহুল উত্থান পতন তাকে বলিউডের ইতিহাসে অন্যতম বিতর্কিত ব্যক্তিত্বে পরিণত করেছে। তার জীবনের এই রহস্যময় কাহিনী আজও অনেকের মধ্যে কৌতূহল এবং বিতর্ক সৃষ্টি করে। আধ্যাত্মিকতা এবং জীবনের নতুন দিগন্ত। বর্তমানে মমতা কুলকার্নি একটি আধ্যাত্মিক জীবনধারা গ্রহণ করেছেন। তিনি নিজেকে চলচ্চিত্র জগৎ থেকে পুরোপুরি সরিয়ে নিয়েছেন এবং আধ্যাত্মিক বিষয়ের প্রতি মনোনিবেশ করেছেন। তার জীবনধারা এখন পুরোপুরি পরিবর্তিত এবং তিনি মিডিয়া থেকে দূরে থাকতেই পছন্দ করেন। মমতা কুলকার্নির জীবনের এই উত্থান পতন এবং রোমাঞ্চকর কাহিনী তাকে বলিউডের অন্যতম রহস্যময় ও বিতর্কিত ব্যক্তিত্ব হিসেবে চিহ্নিত করেছে। ভিডিওটি কেমন লাগলো? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত আমাদের জন্য মূল্যবান।